শুভ দুপুর বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা পাতলা মাছের ঝোলের রেসিপি দেখাবো, যেটা খেতে খুব ভালো হয়, বিশেষ করে গরমকালে তো খুবই ভালো লাগে। তো চলো দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে কাতলা মাছ। দেখো আমি এখানে কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপরে আমার যেটা লাগবে পটল আলু। পটল আলু দিয়ে মাছের ঝোল তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর লাগবে তোমার হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, নুন, আর লাগবে পেঁয়াজ, টমেটো, আর লাগবে হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেলটা দিই, দিয়ে নুন হলুদ মাখিয়ে মাছটা আগে ভেজে নিই, তারপরে তোমাদের কাছে আসছে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আমার তেলও গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। যা হয়ে গেছে, এবার কিন্তু মাছগুলো আমি তুলে নেব। তো এবার আমি ওই তেলের মধ্যেই কালো জিরে দিয়ে দেবো, ওই আলু পটল যেটা কেটে রেখেছি সেগুলো দিয়ে এটাকে আমি একটু হালকা ভেজে নেব। এবার এই আলু পটলটা ভাজার মধ্যে কিন্তু আমি এই পেঁয়াজ আর টমেটো যেটা কেটে রেখেছি আমি ওটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ভাজবো। আর তার মধ্যে আমি দেব নুন অল্প, হলুদ অল্প, দিয়ে কিন্তু আমি এটাকে এবার একটু ভেজে নেব। তো আমার আলু পটল পেঁয়াজ টমেটো দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি। তো এটার মধ্যে আমি একটা মশলা রেডি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এর মধ্যে আছে 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু আমি একটু এখন ভালো করে কষাবো। যেহেতু এটা পাতলা মাছের ঝোল, আমি কিন্তু মশলা বেশি দেবো না, একদম অল্প। এটাকে এখন একটু আমি ভালো করে ঢেকে কষাবো। দেখো আমার কিন্তু কষানো অলরেডি কমপ্লিট। আমি যেহেতু এটা পাতলা ঝোল হবে, একটু বেশি জল পরিমাণে জল দেবো। দিয়ে এই যে মাছগুলো আমি ভেজে রেখেছি সেগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি যেটা দেবো, এর মধ্যে কিন্তু পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। মিক্স করে এটাকে কিন্তু এবার ফুটতে দেবো। আলু আর পটল সেদ্ধ হয়ে গেলে এই মাছটা দিয়ে দেবো। দিয়ে তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কিন্তু দেখতে কেমন হলো আলু পটলের পাতলা মাছের ঝোল। আমার কিন্তু ঝোলটা টকবক টকবক করে ফুটছে, আর আলুও অলমোস্ট কিন্তু সেদ্ধ হয়ে এসছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আলু অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে। তো এবার আমি কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। এটা কিন্তু 5-7 মিনিট হতে দেবো।
তো চলো এটা হতে থাকুক, তারপর তোমাদেরকে একদম ফাইনাল লুক দেখাচ্ছি। তো মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শুধু এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। এবার আমি এটাকে সার্ভ করব। চলো তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। পটল দিয়ে মাছের ঝোল আমার রেডি অ্যান্ড সার্ভ। তোমরা কিন্তু অবশ্যই এরকম পাতলা ঝোল মাছের বানাবে, বানিয়ে আমাকে জানাবে, কমেন্ট করবে। আর আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।